আফরিন নার্সারিতে সবাইকে স্বাগতম। আজকে মূলত আফরিন নার্সারির টোটাল সাইট্রাস এবং আমের বিষয়ে দেখানো হবে। আপনারা বাড়িতে ছোট টবে কিভাবে করবেন, কিভাবে করতে পারবেন। অ্যাকচুয়ালি কমলা লেবু বা মৌসুম্বি লেবু এই আমাদের এই হট ওয়েদারে মিষ্টতা হয় নাকি সেটা একটু সবাইকে দেখাবো। আর টবে করা এগুলো সম্ভব, সেগুলো আমার এই কিছু ডেমো আমি আমার নার্সারিতে করে রেখেছি, সেগুলো দর্শকদেরকে দেখাবো। একটু দেখাও, আগে ক্লোজলি নিয়ে আসো। এগুলো কমলা লেবুর দার্জিলিং জায়ান্টের চারা, এদিকে আছে পাকিস্তানি। এগুলো একদম কিন্তু ছোট একটা টবের মধ্যে আছে দেখো। আর এই গাছে কিন্তু অনেক ফল হয়েছিল লাস্ট, এখনো প্রায় পনেরোটা মতন ফল গাছে আছে। এগুলো কিন্তু মোটামুটি জানুয়ারি মাস পর্যন্ত আপনারা রাখতে পারবেন। আর এগুলো এখানেই মিষ্টি হচ্ছে। এদিকটা আছে গোল্ডেন মৌসুম্বি, দেখুন একটা ছোট টবে একটা দুটো তিনটে এখন আপাতত আছে। এই গাছে মোটামুটি আরো ফল ধরেছিল, টেস্ট করা হয়েছে। এখানে কমলা লেবুর সাত গুড়ে ভ্যারাইটির মধ্যে মিশরীয় মালটা, গোল্ডেন মৌসুম্বি এবং ইন্ডিয়ান সিক্কি সব থেকে আমাদের এই ওয়েদারের টবে আপনারা করতে পারেন। আর এগুলো কমার্শিয়ালভাবে কিন্তু চাষও করা যাবে। পাশাপাশি দেখুন, একটু দেখুন, সবাইকে দেখান।
তো এগুলো কি বিক্রি আছে?
হ্যাঁ, এগুলো বিক্রি আছে, আমি দেখাবো। প্রথমে একটু দেখিয়ে দাও, আমি স্টক আমার দেখাবো। এই সমস্ত চারাগুলো আমার আফরিন নার্সারী নিউব্রাঞ্চ বদরাটে আমি আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে তৈরি করি। সেই চারাগুলো আমি দেখাবো দর্শকদেরকে। একটু দেখাও ক্লোজলি ভাবে, একটু দেখাও, পরপর এগুলো একটু দেখাও। কমলা লেবু যে এখানে এই মাটিতে, আমাদের বাংলার মাটিতে যে একটা এখানে ফলছে, এখানে যে মিষ্ট আসছে, প্রচুর মিষ্টতা আসছে এগুলো এখানে। এগুলো কিন্তু কমার্শিয়াল ভাবে চাষ করা সম্ভব। দেখুন, এটা কমলা লেবু,
এগুলো কি কমলা এগুলো?
এটা আছে ছাতুকি।
সাথে
আমার কাছে কমলা এবং মালটা মিলিয়ে প্রচুর ভ্যারাইটি আছে। মোটামুটি মালটার মধ্যে আছে ইন্ডিয়ান সিক্কিম মৌসুম্বি, গোল্ডেন মৌসুম্বি, মিশরি ইয়েলো মালটা, আফ্রিকান ইয়েলো মালটা, কাটল গোল্ড, নিউ সেলার, পাঞ্জাব মালটা। আর কমলার মধ্যে যদি আপনি দেখতে চান, কমলার মধ্যে মোটামুটি আমাদের এই মাটিতে যেগুলো হচ্ছে সেগুলো আমার কাছে যেগুলো আছে সেগুলো বলছি। পাঞ্জাব যেটা আপনার পাকিস্তানি পাকিস্তানি কমলা বলে, পাকিস্তানি কমলা, জায়ান্ট দার্জিলিং, দার্জিলিং মিনি, সাতুকি, ভুটানি, যেটা কেউ ছাতুকি বলে কেউ ভুটানি বলে, এটা সেই কিন্তু ছাতুকি কমলা।
কিন্নুর ভ্যারাইটিগুলো এখানে ভালো হচ্ছে, মোটামুটি পাও কিন্নু, কাশ্মীরি কিন্নু দুটোই ভালো হচ্ছে। থাই টু কমলা আমার আগের বছর গাছে হয়েছিল, আমার ইউটিউব চ্যানেলে অলরেডি সব দেওয়া আছে, সেগুলো আপনারা পুরোনো ইউটিউব চ্যানেল ঘেটলে দেখতে পাবেন, আফরিন নার্সারী নিউব্রাঞ্চ বহদ্দারহাট। আর এর চারাগুলো যে আমি আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে বানিয়েছি সেগুলো একটু দেখাবো, দর্শকদের একটু দেখিয়ে দাও।
দাদা একটু যদি গাছ গাছের এগুলো একটু দেখিয়ে দাও।
আমার সামনে চলে আসবে। আফ্রিকান ইয়েলো মালটা, চারাটাও দেখো খুব সুন্দর চারা, প্রায় দেড় ফুট হাইটের চারা।
এগুলো কত দাম?
এগুলো আমি কাস্টমারদের জন্য আশি টাকা দাম রেখেছি, আর এর ছোট চারা নিলে কিন্তু পঞ্চাশ টাকা, সেটা কালো পিপিতে হবে, এটা বস্তার প্যাকেট। এদিকে আসুন, প্রত্যেকটা বেডের সামনে কিন্তু কাস্টমার এসে দেখে নিতে পারে। দেখুন ইয়েলো মালটা টু, যেটা এটা আছে সুইট ম্যান্ডারিন, কমলা লেবুর ভ্যারাইটি। এর ছবিটা একটু দেখাও ক্লোজলি ভাবে। আর এগুলো কিন্তু আমরা আমাদের নিজস্ব মাদার প্লান্ট থেকে কিন্তু বানাই। এটা আছে পাকিস্তানি অরেঞ্জ, এটা কিন্তু রেড ব্লাড মালটা, যেটা ভিতরে অনেকটা লাল হয়, হ্যাঁ ভিতরে অনেকটা লাল হয়।
লাল হবে তাই তো?
আর এগুলো একটু স্টক দেখাও, চারার স্টক। এটা আছে থাই টু অরেঞ্জ, এটা কমলা। অ্যাকচুয়ালি কিন্তু আফরিন নার্সারী মানে লেবুর স্বর্গরাজ্য। লেবুর মোটামুটি সাকসেসফুল ভ্যারাইটির মধ্যে এই মুহূর্তে আমার কাছে প্রায় সাড়ে তিনশো ভ্যারাইটি আছে, যেগুলো এখানে কমার্শিয়ালভাবে চাষ করতে পারবেন। তার মধ্যে কিছু মালটার ভ্যারাইটি, কিছু কমলার ভ্যারাইটি আমি রেডি করেছি। প্রচুর চাষিকে দেওয়া হয়েছে চাষ করার জন্য, তারা অনেক চাষি সাকসেসফুল। আর এই বছর কিন্তু অনেক চাষিকে আরও দেওয়া হয়েছে, সামনের বছর সেইগুলো রিটার্ন আসবে। আর এগুলো সব কিন্তু আমি নিজস্ব মাদার প্লান্ট থেকে দেখলে বুঝতে পারবেন, এখানে কিন্তু বেডে সব বাইন্ডিং করা আছে, সব দেখাও একটু। আমার নিজস্ব মাদার প্লান্টে কিন্তু আমি এগুলো গ্রাফটিং করি। আর আপনারা কিন্তু যারা পাইকারি নার্সারির ক্ষেত্রে নিতে চান, যদি কোয়ান্টিটি বেশি হয় তাদের জন্য কিন্তু অনেক কম রেটে আছে, অনেক কম রেটে দিতে পারবো। আপনারা ফোনে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হলো nine three eight two nine three two one nine two, Afrin nursery new branch.
বদরহাট। যদি কেউ শিয়ালদা দিক থেকে আসেন তাহলে হাবড়া বা বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশনে আসতে হবে। গুমা থেকে টোটো করে বদরবাজার, বদরবাজারে যে রাস্তাটা হাবড়ার দিকে এসছে ওই রাস্তাটা আমার নার্সারি। আর আপনারা যদি কেউ বুঝতে না পারেন আরেকবার আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, ফোন করবেন nine three eight two nine three two one nine two. আর যদি কোনো নার্সারি বন্ধু মাল একটু বেশি পরিমাণে নিতে চান তাদের ক্ষেত্রে বলবো আপনারা ফোনে কন্ট্যাক্ট করবেন, আপনাদের জন্য কিন্তু অনেক রেট কম আছে। একটু দেখিয়ে দাও আপনি নার্সারি কত বড় আর কি কি স্টক আছে একটু দেখাও।
প্রচুর গাছ আছে। হবে না?
এটা আছে ল্যাংচা সবেদা, এটা একটু লম্বা টাইপের। সবেদার অ্যাকচুয়ালি আমার কাছে চার রকম ভ্যারাইটি আছে। একটা কালাপাতি আছে, সেটা একটা কালাপাতি, সেটা অল টাইম, অল টাইমের মধ্যে মোটামুটি কালাপাতি থাইপাতি এগুলো হবে। আর ল্যাংচাটাও দুবার হয়। আর একটা আছে ক্রিকেট বল, সেটা ওয়ান টাইমে। এই ধরনের চারাগুলো আপনারা মাত্র আশি টাকা পেয়ে যাবেন। পার্থক্য আছে, দু তিন রকম হাইটের মাল আছে। মোটামুটি এটা তিন ফুট হাইটের মালগুলো পঞ্চাশ টাকা, যেগুলো চার ফুট হাইট সেগুলো আশি টাকা দাম। দেখো আজকে কিন্তু এখানে একটা গাড়ি লোড হচ্ছে, এখানে একটা গাড়ি লোড হচ্ছে। প্রতিদিন কিন্তু এরকম নার্সারি ম্যানদের জন্য গাড়ি লোড হয়। গাড়িতে করে
আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি লোড হচ্ছে, প্রচুর বড় নার্সারি। আপনারা নিতে চাইলে দাদার কাছে যোগাযোগ করবেন।
একটু নার্সারিটা টোটাল ঘুরিয়ে দেখিয়ে দাও। আপনি নার্সারি কিন্তু নিজস্ব মাদার প্লান্ট থেকে চারাগুলো তৈরি করে। তোমরা একটু গিয়ে টোটাল কতটা জায়গার উপরে আছে টোটাল নার্সারিটা একটু ক্যামেরা দিয়ে ঘুরিয়ে দেখিয়ে দাও।
প্রচুর যায়। আর এই এই জায়গাটায় মনে হয় আপনার ওই এ হয়
সেট করা আছে এখানেও। এই তো আগে দু তিন দিন আগে আমার এখানে এন এইটিন রামবুটান সাড়ে তিনশো টাকা দাম রেখেছি।
কলম টলম বাঁধা হয়, তাই তো?
জাবাটিকাবা আছে
এগুলো কি কি ভ্যারাইটি? এগুলো কি ভ্যারাইটি এগুলো?
চারশো টাকা। এটা সাবারা ভ্যারাইটি জাবাটিকাবা।
সবার।
এটা আছে ম্যাঙ্গোস্টিন আড়াইশো টাকা। রেড সুরিনাম চেরি দেড়শো টাকা, ব্ল্যাক সুরিনাম চেরি দুশো টাকা। অ্যাভোকাডো আছে আমার,
আর এই এগুলো কি নারকোল গাছ এগুলো?
ওটা হলো ইন্দোনেশিয়ান জাবা জায়ান্ট, ওটা দু থেকে আড়াই বছরের ফল এসে যাবে। মোটামুটি ওর দাম রেখেছি আমি সাতশো টাকা। এটা আমের প্রচুর ভ্যারাইটি আমার কাছে কিন্তু আপনি নার্সারিতে আপনারা পাবেন। এটা আমের ভ্যালেন্সিয়া প্রাইড, এটা একদম একটা বিখ্যাত ভ্যারাইটি ভ্যালেন্সিয়া প্রাইড, এটা সাতশো টাকা দাম রেখেছি। ওদিকে আছে অল টাইমের মধ্যে হংসং রেড ড্রাগন,
এটা এটা কি গাছ?
এটাও সাতশো টাকা। এগুলো লঙ্গন, এটা হলো ফোর সিজন লঙ্গন।
পঁচিশ।
দেখাও ক্লোজলি ভাবে দর্শকদেরকে।
দু থেকে আড়াই ফুট হাইটের চারা কিন্তু, আর প্রত্যেকটা কিন্তু ব্রাঞ্চ ছাড়বে বলে রেডি হয়ে আছে। এগুলো আপনারা সাড়ে পাঁচশো টাকায় পাবেন। এখানে আছে কেজি টেন জাম, কেজি টেন জাম, এগুলো আশি টাকায় পাবেন।
কেজিতে কেজিতে দশটা হবে।
দশটায় এক কেজি কিন্তু একটু বেশি লাগছে আমাদের এখানে।
হুম হুম।
কই সে কই?
ভ্যারিগেট এই এই কটায় বড় প্যাকেট।
ও ভাই রে ভাই, না না দেখে দেখে ভাই রে ভাই কেটে দেখতে ওখানে তুই কে হাসছি বল রহমান ভাই দেখতে।
Channel, YouTube channel, YouTube channel.
হ্যাঁ, Photo তুলছি। এই ফটো বন্ধ কর,
হুম।
ফটো ডিলিট কর, ফটোটা তুই ডিলিট কর।
আপনারা দেখছেন এটা আমরা।
ভালো ভালো ভালো। আরে আমি চারা দিতে বললুম না, পঞ্চাশ টাকা না, একশো টাকা, নব্বই টাকা, একশো টাকা পেয়েছে, নশো টাকা হয়ে টাকা। হ্যাঁ, এই চারা একটা লেগেছে এই। ও বললুম না টাকা দিতে।